কোশ্চেন নাম্বার 8, যদি প্রস্তুতকারকের কাছে 10% লাভ হয়, পাইকারি বিক্রেতা 12% লাভ করে এবং খুচরো বিক্রেতা 15% লাভ করে কোনো একটা জিনিসের উপরে, তাহলে বলেছে একটি টেবিলে উৎপাদন খরচ কত হবে, অর্থাৎ কস্ট প্রাইস কত হবে যখন তার খুচরো মূল্য অর্থাৎ ফাইনাল যে বিক্রয় মূল্য সেটা হয় আমাদের 1,771 টাকা। তো এই অঙ্কটাতে কী করবো আমরা দেখো, প্রথমে আমরা যদি ধরি যে তার উৎপাদন মূল্য অর্থাৎ হচ্ছে ক্রয় মূল্য ছিল পি টাকা, তাহলে সেটার উপরে প্রথমে 10% লাভ হয়েছে। 10% মানে আমরা কত লিখতে পারি, 10% মানে হচ্ছে 10/100, তার মানে এটা লিখতে পারি 1/10। তাহলে এইটা 10 ইউনিটের মধ্যে 1 ইউনিট লাভ হলে এটা আমরা লিখতে পারি 11/10। তারপর বলেছে 12% লাভ হয়েছে, 12% মানে আমরা লিখতে পারি কত, 12/100। তাহলে এটা যদি 4 দিয়ে কাটি তাহলে এখানে লিখতে পারি 3/25, তার মানে 25 ইউনিটের মধ্যে 3 ইউনিট লাভ হলে এটাকে আমরা লিখতে পারি 28/25। তারপরে দেখো খুচরো বিক্রেতা আবার সেটার উপরে 15% লাভ করে, তাহলে 15% মানে আমরা লিখতে পারি 15/100। এটা যদি 5 দিয়ে কাটি তাহলে উপরে হয় 3 আর নিচে হয় 20, তাহলে এটা 20 ইউনিটের মধ্যে 3 ইউনিট লাভ মানে এটা লিখতে পারি 23/20। এইটা হচ্ছে আমাদের ভগ্নাংশগুলোকে প্রথমে কনভার্ট করলাম। তারপরে বলেছে যে আমাদের আসল প্রাইস যদি প্রথমে প্রাইস যদি পি থাকে তাহলে সেইটা হচ্ছে তিনটে লাভের উপর দিয়ে গেছে, তার মানে প্রথমে 10% লাভ মানে এটার 11/10 ইউনিট, তারপরে এটার উপর আবার 12% লাভ মানে 12% লাভ মানে আমরা ভগ্নাংশে পেলাম 28/25, তারপরে আবার বলেছে 15% লাভ মানে আমরা পেলাম 23/20। এবার এই যে তিনটে লাভের পরে তার বিক্রয় মূল্য হয়েছে আমাদের বলেছে 1,771 টাকা, তাহলে এটা is equal to আমাদের 1,771। এবার এটা ক্যালকুলেশন করলে আমরা পি এর ভ্যালুটা পেয়ে যাব। তাহলে প্রথমে দেখো যদি আমরা 11 দিয়ে 1771-কে কাটার চেষ্টা করি তাহলে 11 দিয়ে কত দিয়ে কাটবে, প্রথমে হচ্ছে 1 দিয়ে গেল, তারপরে 6 থাকলো, 6 7 67 থাকলো, তাহলে 6 6 11 হচ্ছে 66, 1 থাকলো অর্থাৎ 161 হলো। তারপর দেখো 28 দিয়ে এটা দেয় না, 23 দিয়ে যদি এটা কাটার চেষ্টা করি তাহলে হচ্ছে 3 7, অর্থাৎ এখানে হবে 23 দিয়ে কাটলে 7 হবে। তারপরে আবার 7 দিয়ে যদি আমরা 28 কাটি তাহলে এখানে পাবো 4, 4 দিয়ে যদি আমরা 20কে কাটি তাহলে এখানে পাবো 5। তাহলে পি এর ভ্যালু আমরা কত পেয়ে যাবো, পি এর ভ্যালু পেয়ে যাবো 5 5 হচ্ছে 5 25 125, আর 125কে 2 দিয়ে 10 দিয়ে মাল্টিপ্লাই করলে আমরা পেয়ে যাবো 1250 টাকা সেই জিনিসটির বা সেই টেবিলটির আমাদের কস্ট প্রাইস ছিল। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।